গাজীপুরে মাওলানা রইসউদ্দিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে অভিযোগ করে জড়িতদের শাস্তির দাবিতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অবরোধ কর্মসূচি পালিত হয়। অবরোধকারীরা চট্টগ্রাম কাপ্তাই সড়ক ও রাঙ্গামাটি সড়কের রাঙ্গুনিয়ার মরিয়মনগর, চৌমুহনী, শান্তিরহাট, রানীরহাট, চন্দ্রঘোনা লিচুবাগান সহ ৫টি স্থানে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয় এবং স্লোগান দিতে থাকে।
সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জ্বর।
সোমবার সকাল ৯টা থেকে দুপুর ১১টা পর্যন্ত অবরোধের কারণে দুই পাশে দূরপাল্লার মালবাহী গাড়ি সহ গণপরিবহনও আটকে থাকে। ফলে শুরু হয় চরম ভোগান্তি। অনেকে পায়ে হেঁটে গন্তব্যে যেতে দেখা গেছে। পরে সকাল ১১টার দিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে ব্যারিকেড সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
চলবে চলবে, চলবে চলবে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া 24।